সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, Happy New Year। সবাই ভালো আছেন? নতুন বছরের শুরুতে আজকে তেমন কিছু বলবো না, সবাইকে ধন্যবাদ জানাবো যারা দীর্ঘদিন ধরে আমার ভিডিওগুলো দেখছেন এবং লাইক দিচ্ছেন, শেয়ার করছেন, বিভিন্ন কমেন্টস করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি এখানে আমার ভিডিওগুলো শুরু করেছি মাত্র গত 2 মাস হলো এবং এই 2 মাসে আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতায়, আপনাদের ইন্সপিরেশনে, অর্থাৎ আপনাদের আন্তরিকতা, ভালোবাসা এবং স্বতঃস্ফূর্ততা আমাকে অনেক সাহস যোগায়। এবং এখন পর্যন্ত আমার এই 2 মাসে প্রায় 32,000-এর উপরে ফলোয়ার। তো এটা আপনাদেরই একান্ত সহযোগিতা এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে জানাই যে আপনারা অনেকেই কমেন্টস করেন, আমি সবার কমেন্টসের উত্তর দিতে না পারলেও আমি সবার কমেন্টস পড়ি, পারতপক্ষে সবগুলো কমেন্টসই পড়ি, কিন্তু তার মধ্যে সবগুলোর উত্তর দেওয়া সম্ভব হয় না। সেজন্য অনেকেই আক্ষেপ করেন যে আপনি কমেন্টসের উত্তর দেন না, আপনাকে কল দিলে কল ধরেন না। এই জন্য আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত। আসলে কিছু অপারগতা আমার আছে, এই মুহূর্তে আমি কল ধরতে পারছি না। তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের কল ধরবো, কথা বলবো। আমি গুরুর থেকে অনুমতি পাবার পরে অবশ্যই আমি আপনাদের কল ধরবো। আর দ্বিতীয়ত, আমার এইখানের সময়ের ব্যস্ততা, আমার সময়ের সাথে বাংলাদেশের বা অন্যান্য দেশের অনেক দেশের সাথেই সময় মেলে না, কারণ নিউজিল্যান্ড এমন একটা দেশ, এমন একটা জায়গায় যেটা আসলে সব দেশ থেকেই অনেক দূরে। এখান থেকে অস্ট্রেলিয়া খুব কাছে মনে হয়, অস্ট্রেলিয়ার সাথেই আমাদের সময়ের ব্যবধান 5 ঘন্টা, বাংলাদেশের সাথে 7 ঘন্টা। সুতরাং আমার যখন সকাল তখন আপনাদের গভীর রাত, আপনারা ঘুমাচ্ছেন, কিংবা আমার যখন রাত তখন আপনারা হয়তো বিকালই হয় নাই। তো এই ধরনের সমস্যা আছে। আর কমেন্টসে সবার উত্তর দিতে পারি না, এটা সময়ের ব্যাপার আছে। দ্বিতীয়ত, অনেকেই অনেক ধরনের কমেন্টস করেন, যে কমেন্টসগুলোর আসলে আমি কোনো উত্তর দেওয়া প্রয়োজন মনে করি না, কারণ অনেকেই অবান্তর প্রশ্ন করেন, অনেকেই অবান্তর কিছু কথা বলেন, গালিগালাজ তো আছেই। আর যারা ভালো ভালো কমেন্টস করছেন, সঠিক তথ্য জানতে চাচ্ছেন, তাদেরগুলো আমি যতদূর পারছি চেষ্টা করছি সঠিক উত্তর দেওয়ার জন্য। আর অনেকেই এমন কিছু প্রশ্ন করেন যে প্রশ্নের উত্তর আসলে ওই ভিডিওর ভেতরেই আছে, হয়তো তারা ভিডিওটা পুরোটা দেখেন নাই কিংবা পুরোটা দেখলেও খেয়াল করেন নাই, কিন্তু যদি পুরো ভিডিওটা ভালো করে দেখেন, খেয়াল করে শোনেন, তাহলে দেখবেন যে ভিডিওর ভেতরেই আপনার ওই প্রশ্নের উত্তর আছে। আবার অনেকেই ইরিলেটেড প্রশ্ন করেন, অর্থাৎ ভিডিওতে আমি দিয়েছি একটা প্রসঙ্গ, তিনি প্রশ্ন করছেন অন্য প্রসঙ্গে, তো সেটাও আসলে প্রয়োজন মনে করি না ওই সময় উত্তর দেবার। আপনার যে ভিডিওটা আপনি দেখে কমেন্টস করছেন অন্য প্রসঙ্গে, সেই প্রসঙ্গের ভিডিও দেখা যাচ্ছে আরেকটা আছে। তো আপনি যদি দেখেন আমার ভিডিও, তাহলে আশা করব এটা শুধু দেখার জন্য দেখা নয়, কারণ আমি কোনো বিনোদনমূলক ভিডিও করছি না, বিনোদনমূলক ভিডিও অনেকেই করছে, তাদেরটা আপনারা দেখতে পারেন। আমি যেহেতু খুব গঠনমূলক এবং তথ্য সম্বলিত এবং কোরআন ভিত্তিক ভিডিও বানাচ্ছি, সুতরাং ভিডিওটা ভালো করে দেখতে হবে। একটা মন্তব্য করার আগে খুব ভালোভাবে বুঝে শুনে তারপর মন্তব্য করতে হবে, কারণ এর ভেতরে আছে গভীর দর্শন। সেই দর্শনটা যদি না বুঝি, তাহলে আক্ষরিক অর্থে আপনি এগুলোর কিছুই বুঝবেন না। কারণ কোরআন হচ্ছে এই সাদা রঙের মতো। সাদা রং যেরকম, আসলে সাদা তো কোনো রঙই না, অথচ সকল রঙের সংমিশ্রণ হচ্ছে সাদা। অর্থাৎ সাতটা যে রং আছে, এই সাতটা রং একত্রিত করলে একসাথে এই সাদা রংটা তৈরি হয়। তো সাদার ভিতরে সব আছে। কোরআন আক্ষরিকভাবে দেখলে আপনি এটার কিছুই বুঝবেন না, কারণ সাদা রং নাই, কোরআনও আপনি নাই দেখবেন। কিন্তু যদি এর ভেতরে ঢোকেন, তাহলে দেখবেন সব রং, সব কিছু এর মধ্যে আছে। সেই দর্শনটা দেখার যদি আমাদের বোধ হয়, তাহলে এর ভিতরে সব কিছু দেখতে পাবেন। তো আজ এ পর্যন্তই, আবার কথা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।